আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো ভাইজানের নাম কি?
মোহাম্মদ হোসেন,
মোহাম্মদ হোসেন। আচ্ছা আচ্ছা, তো আপনি কোন জায়গা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া থেকে আসছেন।
জি,
তো ভাই আপনি আজকে আমাদের অফিসে কিসের জন্য আসছিলেন?
পাসপোর্ট, ভিসা, টিকিটের জন্য আসছি।
আচ্ছা, পাসপোর্ট ভিসা টিকিট নেওয়ার জন্য আসছেন না? তো আপনি কি পাসপোর্ট ভিসা টিকিট বুঝে পাইছেন?
জি পাইছি।
তাহলে কি কি বুঝে পেলেন এটা একটু আমাদেরকে দেখান তো।
জি পাসপোর্ট পাইছি।
পাসপোর্ট, আচ্ছা আমাদেরকে ক্যামেরায় একটু দেখায় এভাবে। হুম, আচ্ছা, এটা পাসপোর্ট আর হলো বিএমইটি কপি, তাই তো?
জি
আচ্ছা, তারপরে এই যে এখানে আরো আছে, এগুলা কি একটু দেখান। এটা হলো আপনার ভিসা কপি, হ্যাঁ
এটা ভিসা পাইছি। জি ভিসা
এই না।
তাহলে আমার টিকিট
আচ্ছা, এটা হলো আপনার এয়ার টিকিট, হ্যাঁ বিমান টিকিট। তো আপনার ফ্লাইট কবে ভাই?
সকাল পাঁচটা পঁচিশে।
আচ্ছা, চার তারিখ সকাল পাঁচটা পঁচিশ মিনিটে, হ্যাঁ আপনার ফ্লাইট।
সকাল পাঁচটা পঁচিশে
আচ্ছা আচ্ছা, তো আপনি যে আমাদের অফিসে আসলেন কার মাধ্যমে আসছিলেন?
আমাদের মাসুদ ভাইয়ের ইয়ে মামুন ভাইয়ের মাধ্যমে।
মামুন ভাইয়ের মাধ্যমে আসছেন। আচ্ছা, মামুন ভাই উনি এজেন্ট, উনি কাজ করে আমাদের অফিসের মাধ্যমে আপনাকে সৌদি পাঠাইতেছে উনি, এই তো?
জি জি
আচ্ছা আচ্ছা, সমস্যা না। তো আপনি কতদিন আগে বই জমা দিয়েছিলেন?
তো মাস দুই মাস মানে আমার বই জমা দিচ্ছে মনে হয় আগে এরা দিছে কপিটা নতুন আনতে।
আচ্ছা আচ্ছা, তো মামুন ভাই আমাদের এখানে বই জমা দেওয়ার পরে এক দেড় মাসের মধ্যে আপনার সমস্ত কাগজপত্র চলে আসছে। আপনি আগামীকাল চার তারিখ আপনার ফ্লাইট সকাল পাঁচটায়।
জি
তো আপনি আমাদেরকে সাক্ষাৎকার দিলেন, এজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি সৌদি আরব গিয়ে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের এইচ এম পরিবারের পক্ষ থেকে আপনার জন্য এই শুভকামনা।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।